গাড়িটা আলহামদুলিল্লাহ অনেকটাই ফ্রেশ রয়েছে। আজকে এই গাড়িটা সেল হবে। সো গাড়িটাতে কিন্তু ময়লা রয়েছে, গাড়িটা যদি ওয়াশ করা হয় তাহলে কিন্তু অনেক সুন্দর লাগবে। সো গাড়িটা আগে দেখো, দেন গাড়িটার সম্পর্কে বলবো বিস্তারিত, দাম কত A to Z কথা বলবো আজকের এই ভিডিওতে। ড্রাইভিং শেখার জন্য বা ড্রাইভিং শেখানোর জন্য এই সব গাড়ি একদম পারফেক্ট। সো যারা যারা হাত ক্লিয়ার করতে চাচ্ছ তাদের জন্য কিন্তু মূলত এই গাড়িগুলো। সো আমরা গাড়িটা স্টার্ট দিব, A to Z দেখাবো। সো যাই হোক গাইস, চলো আমরা স্টার্ট দেই। সো সাউন্ডটা তোমরা শুনবে।
আরপিএম এর দিকে খেয়াল করবেন, লাইন আসছে। আরপিএমটা খেয়াল করবেন, দেখতে পাচ্ছেন? এই যে, আচ্ছা।
গাড়িটি এক চান্সেই স্টার্ট হয়ে গেছে। সো গাড়িটার সাউন্ডটাও কিন্তু অনেক সুন্দর। তুমি যখন রাস্তায় বের হবে অবশ্যই সবাই তাকাবে। গাড়িটির গ্লাসগুলো কিন্তু অটো, সব কিছু সুন্দর মতো আলহামদুলিল্লাহ কাজ করে। সো গাড়িটাতে টুকটাক কোনো কাজ নাই, বড় ধরনের কোনো কাজ নাই, সব কিছু কিন্তু সুন্দরভাবে কাজ করতেছে, তোমরা দেখতে পারতেছো। 90 মডেলের গাড়িতে যে গ্লাস অটো, এগুলো কিন্তু রেয়ার, খুবই রেয়ার। তো যাই হোক গাইস, তোমরা দেখতে পারতেছো গাড়িটির গিয়ার অটো, হ্যান্ডব্রেক, তারপর সিটের পজিশন মোটামুটি আলহামদুলিল্লাহ ফ্রেশ রয়েছে, সিলিংটাও ফ্রেশ রয়েছে। সো যারা আমরা চাই যে হাতটা ক্লিয়ার করব বা ড্রাইভিং শেখাবো বা ড্রাইভিং ট্রেনিং সেন্টারে এসব গাড়িগুলো ইউজ করব, তাদের জন্যই মূলত এই 90 গাড়িটি। এই গাড়িতে বড় কোনো কাজ নেই, গাড়িটা তোমরা দেখতেই পারতেছো ফিজিক্যালি। সো যারা দেখতে চাচ্ছ সামনাসামনি তারা কিন্তু লোকেশনে আসতে পারো। লোকেশনটা হলো নবীনগর, সাভার, ঢাকা। সো যারা নিবে তারা কিন্তু অবশ্যই মেসেজ দিবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে। সো গাড়িগুলোর টায়ারগুলো যে অবস্থায় রয়েছে এগুলো তোমরা মোটামুটি 6 থেকে 7 মাস স্মুথভাবে ইউজ করতে পারবে। সো এখন গাড়িটির ইঞ্জিন যেটা দেখাবো বনাটটা খুলে, তার আগে বলে নেই গাড়িটির কিন্তু অকটেন প্লাস সিএনজি করা, সিএনজি 60 লিটার করা। সো তোমরা কিন্তু অকটেনও ইউজ করতে পারবে, সিএনজিতেও ইউজ করতে পারবে, 60 লিটার সিএনজি করা আছে। যাই হোক গাইস, তো গাড়িটির ইঞ্জিন আর গিয়ার বক্স আলহামদুলিল্লাহ অনেকটাই ফ্রেশ, কারণ এইসব গাড়ির মেইন হলো ইঞ্জিন আর গিয়ার বক্স। তাও ব্যাটারির কিন্তু ওয়ারেন্টি রয়েছে, ওয়ারেন্টির কার্ডটাও এখনও রয়েছে। সো যাই হোক গাইস, গাড়িটার এসির সব জিনিসপত্র রয়েছে, তোমরা চাইলে এসিটা ওকে করতে পারবে, বাট এইসব গাড়ির এসি অনেকে ইউজ করে না, তার জন্য আমিও ওকে করি নাই। গাড়িটির ইঞ্জিন গিয়ার বক্সটাই মেইন। সো তোমরা এই গাড়িটি নিয়ে ড্রাইভিং শিখতে পারবে, ড্রাইভিং শেখাইতে পারবে বা নিজে পার্সোনাল ইউজ করবে হাতটা ক্লিয়ার করার জন্য, তারাই কিন্তু এই গাড়িটা নিতে পারো। সো যারা মেসেজ দিবে অবশ্যই কিন্তু নেয়ার জন্যই মেসেজ দিবে, শুধু শুধু মেসেজ দিয়ে বিরক্ত করবে না। সো আমি এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলসটা বলে দিচ্ছি, কারণ আমি এটা কিন্তু ফেসবুক মার্কেট প্লেসও আপলোড দিয়েছি।
সো যারা যারা নিবে তারাই কিন্তু মেসেজ দিবে আমাকে, আর গাড়িটি হয়তো সেল হয়ে যেতে পারে খুব তাড়াতাড়ি। সো কার কপালে আছে কি আছে আমরা নিজেরাও জানি না, কিন্তু যেই নিবে ইনশাল্লাহ গাড়িটি জিতবে। আর গাড়িটি কিনেছিলাম সেপ্টেম্বরের 2 তারিখে, আমার হাতটা জাস্ট ক্লিয়ার করার জন্য। সো আমার হাত টোটালি ক্লিয়ার হয়ে গেছে, এখন আমি সেল করে দিব, কারণ আমরা রিকন্ডিশন এক্সিও নিতেছি। সো যাই হোক গাইস, এই একটা কারণেই মূলত গাড়িটি বিক্রি করব। এখন বলতে পারি গাড়িটির পেপারসের কি অবস্থা। প্রথমত এই গাড়িটির নাম ট্রান্সফার হবে না, তোমাকে স্ট্যাম্প করে নিতে হবে, কারণ মালিক মারা গিয়েছে, দ্বিতীয় মালিক নাম ট্রান্সফারের জন্য আবেদন করেছিল, কোনো এক কারণে নাম ট্রান্সফার হয়নি। দ্বিতীয় মালিক তৃতীয় মালিকের কাছে স্ট্যাম্প করে সেল করেছে, তৃতীয় মালিক আবার আমার কাছে স্ট্যাম্প করে সেল করেছে। এখন আমার থেকে যারা নেবে তারাও কিন্তু স্ট্যাম্প করে কিনতে পারবে। আর এটার ফিটনেস রয়েছে 2027 সাল পর্যন্ত, ট্যাক্স টোকেন ফেল রয়েছে, রানিং ফেল। সো যাই হোক গাইস, যারা যারা এই গাড়িটি নিবে, ধরো তুমি ড্রাইভিং শিখবে, ড্রাইভিং শেখাবে বা হাতটা ক্লিয়ার করবে, তাহলে তোমার জন্য এই গাড়িটি পারফেক্ট হতে পারে। গাড়িটি যেই দামে কিনেছি ওই দামে সেল করে দিব, এক টাকাও লাভ করবো না ইনশাল্লাহ, কারণ আমার লাভ করার ইচ্ছা নাই। যেই দামে কিনেছি ওই দামেই সেল করব, আমি লসে কিন্তু দিতে পারবো না, বারবার বলে দিচ্ছি। তাও অনেকে বলবা ভাইয়া একটু কম রাখেন, আমি পারবো না, খুবই দুঃখিত। কত টাকা ফিক্সড? 1,58,000 টাকা ফিক্সড। যদি বলো 50 টাকা হারাই গেছে তাহলে আমি দুঃখিত, কারণ এই গাড়িটাতে কেনার পরে আমি গাড়ির হ্যান্ড ব্রেকটা অ্যাডজাস্ট করেছি, সেখানে গেছে 1000 টাকা। তারপরে প্যাড চেঞ্জ করেছিলাম, সেখানে কিছু টাকা গেছে, মানে আমার মোটামুটি 3 থেকে 5 হাজার টাকা মোটামুটি খরচ হয়ে গেছে। সো গাড়িটি টিপটপ কন্ডিশনে আছে, গাড়িটি নিবে আর চালাবে এতটুকু গ্যারান্টি দিতে পারি। যাই হোক গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবে, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবে। সো যারা নিবে তারা কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, ডিরেক্ট কল দিলে পাবে না হয়তো। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমি সম্পূর্ণ ডিটেলসটা জানিয়ে দেবো ইনশাল্লাহ। যাই হোক গাইস, যারা যা নিবে এখনই মেসেজ দাও। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ গাইস।